Hi, good morning. আগের ব্লগে তো বলেইছিলাম যে এই ব্লগটা হতে চলেছে একেবারে দীপিকা দিদির ছাদনাতলায়। তাই ছাদনাতলায় যাওয়ার জন্য একদিকে যেরকম দীপিকা দিদির কনে সাজ চলছে, এইদিকে আমাদের সাজুগুজু চলছে। আমি এর আগে কখনো কোনো মেকআপ আর্টিস্ট থেকে সাজিনি বা মেকআপও সেরকম একটা করি না। ওই একবার ভিডিও বানানোর জন্য মেকআপ করেছিলাম, আর রিয়েল লাইফে শুধু ফাউন্ডেশন মানে ময়শ্চারাইজারের উপরে ফাউন্ডেশন ছাড়া আর কিছুই কখনো লাগাই না। তবে আজকে প্রিয়া দিদি এতবার করে বলল যে আমি তোকে সুন্দর করে সাজিয়ে দেবো, বেশি মেকআপ মেকআপ মনে হবে না, তাই জন্য প্রিয়া দিদির কাছ থেকে সাজলাম। যদিও বাই প্রফেশন প্রিয়া দিদি একজন নার্সিং স্টাফ, তবুও মেকআপ আর্টিস্টের মানে প্রফেশনাল ব্রাইডাল মেকআপ আর্টিস্টের কোর্সটা করে রাখা আছে। আর শুধু কোর্স করা বলে না, প্রিয়া দিদির হাতটাই আসলে ভীষণ সুন্দর। যদিও আমি মেকআপ সম্বন্ধে বেশি কিছু বুঝি না, তাও আমার মনে হয় যে প্রিয়া দিদি মেকআপ করলে বেশি একটা বোঝা যায় না যে মুখে অনেক কিছু মাখা হয়েছে, একেবারে গাদা গাদা মেকআপ বেরিয়ে আসছে, এরকম কিছু মনে হয় না। তাই জন্যই প্রিয়া দিদির ওপরে চোখ বন্ধ করে ভরসা করে মেকআপটা করেই ফেললাম। আচ্ছা, এদিকে আমরা বিয়েবাড়িতে পৌঁছে গেছি, বর চলে এসছে, এবারে বউ বার হচ্ছে। আর ওই যে বউয়ের পেছনে বেগুনি কালারের শাড়ি পরা, ওটা হচ্ছে দীপিকা দিদির বোন। আর যে দীপিকা দিদিকে চেনে সে ওকে দেখলে একবারেই বলে দিতে পারবে যে ও দীপিকা দিদির বোন। কথাবার্তার ধরন, মুখের গড়ন সব একই দুজনের, মানে দুজনেই ভীষণ হাসি খুশি মেয়ে। আর এইদিকে শুভদৃষ্টি হচ্ছে, তাও আবার এতখানি দূরে দূরে। এই তো আজকের মতন বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এরপরে আবার বাসি বিয়েতে সব নিয়মকানুন হবে। আমরা বিয়ে দেখে খেতে এসে পড়লাম, অনেক রাত হয়ে গেছে, আমরা খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেল। এইবার বাড়ি।
দীপিকা দিদির বিয়ে শেষ, দেখা হচ্ছে আবার বাসি বিয়ে।
আবার সকালবেলা সাজুগুজু করে রেডি হয়ে চলে যাচ্ছি বাসি বিয়ের জন্য। আর বিয়েতে তো সেরকম কোনো নিয়মকানুন হয় না, তবে বাসি বিয়েতে কিন্তু অনেক নিয়মকানুন হয়। আর বাসি বিয়ে দেখতে আমার বেশ ভালো লাগে। মেজদি ভাইয়ের বিয়ের সময় আমি বিয়ের দিন কি করেছি না করেছি আমার কিছু মনে নেই, কোথায় যে ছিলাম, কিন্তু বাসি বিয়ের দিন আমি সব বসে বসে প্রথম থেকে শুরু করে শেষ অবধি সব নিয়ম দেখেছিলাম। মানে বাসি বিয়ে দেখতে আমার ভীষণ ভালো লাগে। দীপিকা দিদিদের আবার নিয়ম ছিল যে বাসি বিছানায় ওরা সিঁদুর পরিয়ে দেয়, তো সেই জন্য দীপিকা দিদি সিঁদুর পরে এসছে। আর ওই জন্য আরও বেশি ভালো লাগছিল, মুখটা এত সুন্দর লাগছিল, মানে বলে বোঝানোর মতন না।
এখন বিশালদা দীপিকা দিদিকে কোলে তুলে পুকুর পার করাবে। দেখা যাক বিশালদা কত শক্তিশালী, দীপিকা দিদিকে ফেলে দেয় নাকি পুকুর পার করাতে পারে। এই তো সব নিয়মকানুন হয়ে গেছে, এখন শুধু 7 পাক ঘুরে ঘরে চলে যাবে, তাহলেই বাসি বিয়ে সম্পন্ন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। শেষ।